আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার এবং কেমন আছো তোমরা সবাই? আজকে আমি তোমাদের কাছে শেয়ার করব কিভাবে তোমরা মোবো গেমস শপে bkash Marchnent দিয়ে খুব সহজেই নতুন নিয়মে টাকা অ্যাড করবে। ওয়েট ব্রাদার, ভিডিওটা শুরু করার আগে তোমাদেরকে একটা গুরুত্বপূর্ণ কথা বলি, আর সেটা হচ্ছে bkash মার্চেন্টে যদি তোমরা মোবো গেমস শপে টাকা অ্যাড করো সেক্ষেত্রে কিন্তু এক্সট্রা কোনো প্রকারের চার্জ কাটবে না। এমনি যদি তোমরা সেন্ড মানি করো তাহলে কিন্তু একশো টাকার উপরে গেলে পাঁচ টাকা দশ টাকা করে কাটে, আর সেক্ষেত্রে মার্চেন্ট দিয়ে যদি তোমরা টাকা অ্যাড করো কোনো প্রকারের চার্জ কাটবে না, এটা কিন্তু তোমাদের সেভিং হবে। আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে চলো আমরা ভিডিওর মেইন টপিকে চলে যাই। প্রথমে তোমাদেরকে ওয়ালেটে ক্লিক করতে হবে। উপরে দেখতে পাচ্ছ ওয়ালেটে আমি ক্লিক করেছি, তারপরে নিচে দেখতে পাচ্ছ একটা ঘর রয়েছে, লেখা রয়েছে ইন্টার অ্যামাউন্ট। এখন তুমি কত টাকা অ্যাড করতে চাও ইন্টার অ্যামাউন্টে ক্লিক করে তোমাকে টাকার সংখ্যাটা এখানে লিখতে হবে। যেমন আমি এখন এক্সাম্পল দিচ্ছি পঁচিশ টাকা অ্যাড করব, সেক্ষেত্রে আমি টোয়েন্টি ফাইভ প্রথমে এখানে দিলাম, তারপরে অ্যাড অ্যামাউন্ট লেখা রয়েছে, এখানে আমি একটা ক্লিক করে দিলাম। এরপরে তোমাদেরকে যেতে হবে বিকাশে। দেখতে পাচ্ছ বিকাশের একটি লোগো রয়েছে এবং bkash লেখা রয়েছে, আমি সেখানে ক্লিক করব। এরপরে তোমরা bkash মার্চেন্টে ক্লিক করবে। দেখতে পাচ্ছ আমি কিন্তু ক্লিক করেছি। তারপরে দেখতে পাচ্ছ নিচে হালকা একটু স্ক্রল করলে তোমরা দেখতে পেয়ে যাবে একটি নাম্বার, নাম্বারের সাইডে রয়েছে কপি লেখা। তোমরা প্রথমে কপি লেখার উপরে ক্লিক করে নাম্বারটা কপি করবে, তারপরে তোমরা চলে যাবে তোমাদের বিকাশের ভিতরে। এরপরে তোমরা তোমাদের বিকাশে চলে যাবে, এরপরে পেমেন্টে ক্লিক করবে, তারপরে যে নাম্বারটা তোমরা কপি করে নিয়ে এসেছো ওই নাম্বারটা এখানে পেস্ট করে দেবে। এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু পেস্ট করে দিয়েছি। এরপরে আমি যে পঁচিশ টাকা অ্যাড করতে চেয়েছিলাম ওই পঁচিশ টাকা এখানে আমি দিব, তারপরে পেমেন্ট করে দেব। এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু পঁচিশ লিখেছি। এরপরে আমি বিকাশের পাসওয়ার্ড দিয়ে আমি হচ্ছে পঁচিশ টাকা পেমেন্ট করে দিলাম। আমার কিন্তু টাকা পেমেন্ট করা হয়ে গিয়েছে। তারপরে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে ট্রানজ্যাকশন আইডি। উপরে দেখতে পাচ্ছ লেখা রয়েছে, আমি এই ট্রানজ্যাকশন আইডিটা আমি প্রথমে কপি করেছি। কপি করার পরে এই bkash থেকে আমি বের হয়ে গিয়ে চলে যাব মোবো গেমশপের ভিতরে। এরপরে এই যে কোডটা তোমরা দেখতে পাচ্ছ ট্রানজ্যাকশন আইডি দিন, এখানে আমি ট্রানজ্যাকশন আইডিটা পেস্ট করে দিলাম। তারপরে নিচে ভেরিফাইতে আমি ক্লিক করে দিলাম। ভেরিফাই কিন্তু আমার হয়ে গিয়েছে, মানে আমার কিন্তু bkash Marchnent দিয়ে খুব সহজেই টাকা অ্যাড করা হয়ে গিয়েছে। I hope, আমি আশা করি তোমরা প্রত্যেকেই এ টু জেড বুঝতে পেরেছো। অ্যান্ড আমাদের mobo gameshop নিয়ে সমস্ত আপডেট কিন্তু আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ চ্যানেলে দেওয়া হয়, তো সেক্ষেত্রে তোমরা প্রত্যেকেই এই ভিডিওর কমেন্ট সেকশন চেক করবে, পেয়ে যাবো আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল। সবাই আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে কিন্তু তোমরা জয়েন করবা। অ্যান্ড অফিসিয়াল ইউটিউব চ্যানেলে যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করো নাই, কি করছো ইয়ার, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট অন্য একটা সময়। আজকের মতো বিদায় নিচ্ছি, তাহলে টেক লাভ।